যত নষ্টের গুরু মশাইলের টিভি, টিভির কিছু কই আজকে।
আরে আরে
হ্যাঁ কই রে,
কপাল ভালো, হাজব্যান্ড আসার আগে টিভি বন্ধ করে ফেলছি।
এই যে কিসে
এই কি করতেছো?
কি করবো, বাসায় কি করে বসে রয়েছি,
আমি কাজের থেকে আসছি, আমার খাইতে দাও তাড়াতাড়ি।
পারবো না আমি কাজে আছে তাই কি মিশে ভিতর খাবার হয়েছে নিয়ে খাও,
মানসির হাজবেন্ড রে মানে বাইরে বাইরে খাওয়ায়, কাজের তাই এসে, কাজের তাই এসে শান্তি নাই। কি শুরু করছো? কি কি দেখতেছিলে এতক্ষণ? টিভি দেখতেছিলে না?
তাই একটু নিয়ে খাও, ওই জায়গা সবই আছে, একটু নিয়ে খাও খালি।
যত নষ্টের গুরু মশাইলের টিভি, টিভির কিছু কই আজকে।
আরে আরে এই তুমি কি করতেছো? টিভি?
কি করতেছি মানে?
আরে আমার টিভি, আমি এনে সিরিয়াল দেখবো কেমনে? এই তোমার সমস্যা কি? তুমি টিভি ভাঙলা কেন? টিভি ভাঙলা কেন তুমি?
টিভি ভাঙছি, আরো ভাঙবো, আরো ভাঙবো। হ্যাঁ,
তুমি টিভি ভাঙছো কেন?
টিভি ভাঙবো না মানে? এই টিভির জন্য তো যত সমস্যা।
আমার কত শখের টিভি। টিভি কি তুমি কিনে দিছো? টিভি তুমি ভাঙবা? তুমি কিনে দিছো টিভি?
টিভি কে কিনে আনছে?
এই টিভি আমার বাপের বাড়ি টাকা দামে আনছে কিনা, তুমি কিনে দিছো? কোনো কিছু কিনা তো মুরদ নাই, সবকিছু খালি বাংলা রাজি আছে। আমার কত শখের জিনিস, আল্লাহ রে, আমি এনে টিভি দেখবো কেমনে? সারাদিন আমি বাসায় একলা থাকি, আমি কি করবো? আমি টিভি দেখবো না তাই কি করবো? আমি মানুষের সাথে গ্রাম বেড়াই বেড়াবো? অন্য
কথা কইলি কিন্তু একেবারে খাইছি। টিভি দেখতে দেখতে হাজব্যান্ডের খাবার দেওয়ার কথা ভুলে গেছো তুমি, ঠিক আছে? তোমরা আছো মেয়েরা ইন্ডিয়ান সিরিয়াল, কোথায় কিরণমালা, কোথায় সুলতান সুলেমান, কোথায় এইটা ওইটা, দিন ভরে ওইটা দেখতে দেখতে তোমাকে মানে মন মাইন্ড একদম নষ্ট হয়ে গেছে। হাজব্যান্ডের সাথে যে কিভাবে কেয়ারিং করতে হয় ওইটাও তোমরা ভুলে গেছো। টিভি ভাঙছি, ঠিক কাজ করছি। বাপের বাড়ি রাখতে আনছোস তাই কি হয়েছে? হ্যাঁ, বাপের বাড়িতে আনছোস তাই কি হয়েছে?
আমার শখের টিভি রে।
শখের টিভি।
এই তোমার আমি কি কইছিলাম? খাবার তো জায়গা আছে, জাস্ট খালি বাইরে নিয়ে খাবার, তার জন্য তুমি
চপ, একটা কথা হবে না। কি কইছিলাম? খাবার আনাস, আমি বাইরে খেতে যাবো কিছু জিনিস। কাজের থেকে আইসি, মন মাইন্ড খারাপ, তুমি আমারে বাইরে খাওয়াবা, আর তুমি কি করতেছো? সারাদিন টিভি দেখো, সারাদিন টিভি। হ্যাঁ, এখন দেখো টিভি, ভালো করে দেখো, এই যে টিভি সবাই দেখাও, টিভি দেখাও সবাই রে, ভালো করে দেখো। টিভি দেখতেছে না?
সামান্য একটু টিভি দেওয়ার জন্য তুমি আমার শখের টিভি এমনি ভাঙ্গে ফেলাবা।
ঠিক কাজ করছি, একবারে ঠিক কাজ করছি, ঠিক আছে? তুমি দাও, টিভি ঘরে রাখা হবে না, টিভি ঘরে রাখা হবে না, দাও।
আমি এটা সাইড আনবো, আমি দিব না।
এখন আর এ সারার মতো পরিস্থিতি নাই, শেষ। ঠিক,
সামান্য একটু খাবার দিয়ে দিয়ে দিয়েছে, দিয়ে তুমি আমার টিভি ভেঙে ফেলাইছো। আমি থাকবো না তোমার সাথে।
হ্যাঁ ঠিক কাজ করছি।
তোমার সমস্যা কি? এই যে আজ বিয়ের এই যে 5-6 বছর হয়ে গেল, তোমার সাথে থাকতে থাকতে তুমি কি দিছো আমারে? তুমি কি দিছো আমারে 5-6 বছরে? তুমি কি দিছো আমারে বলো? তুমি কি দিছো আমারে? একটা টিভিও দিতে পারো না সামান্য। এই যে হাতে কোনো গহনা আছে, গহনাগাটি আছে, কোনো কিছুই দাও নাই। আমি তারপরে তোমার সাথে রইছি। শখের একটা টিভি, সময় পেলে টিভিটুক দেখতাম, তুমি সেইটাও ভেঙে ফেলাইছো।
তোমার মতো এরকম জেদি মানুষের সাথে থাকা যায় না, তোমার মতো এরকম জেদি মানুষের সাথে সংসার করা যায় না।
ভাই সময় পাইলি না, ঠিক আছে, সময় পাইলি না। আমি যখনই আসি তখনই তুমি কোনো টিভি দেখো, তখনই তুমি কোনো সিনেমা দেখো, তো তখনই তুমি তো কোনো কিরণমালা দেখো। মানে আমি যে তোমার যে একটা মানে কথা বললে তুমি কাজটা করো না। এমনকি তোমার যদি বলি একটু ভাত বাইরে খাও, তুমি খাও না। তোমার যদি বলি এটা করে দাও, তুমি করো না। মানে দিন ভরা এই সিরিয়ালে তোমার একেবারে গ্রাস করে বইছে, ঠিক আছে? আজকে তো সিরিয়াল দেখা বন্ধ, টোটালে ভাঙ্গে ছুড়ে দিছি, এইটাই ওর উত্তম জবাব হয়েছে, ঠিক আছে?
আজকে তো তোমার সংসারে আমি থাকবো না, তোমার সংসার বন্ধ, এক্ষুনি চলে যাবো আমি, এক্ষুনি চলে যাবো, যাবো চলে, এক্ষুনি যাবো চলে।
না থাকলে যাও, যাও, চলে যাও, এক্ষুনি যাও, এক্ষুনি যাও, এক্ষুনি যাও, যাও, চলে যাও।
ফাইজলামি পাইছো তুমি, তাই না?
সামান্য
মোবাইল আমি নিয়ে চলে যাবো,
টিভি ভাঙ্গার জন্য ছেড়ে দেবা।
আমি এক্ষুনি চলে যাবো। তুমি টিভি ভাঙছো কেন? তুমি টিভি ভাঙছো কেন? তুমি জানো না এই টিভি আমার এত শখের টিভি, আমি সারাদিন টিভি দেখি, থাকলাম না তোমার সাথে, যাও।
মানে তোমার কি টিভি, তোমার হাজবেন্ডের থেকে টিভি বড় হয়ে গেছে?
হাজবেন্ডের থেকে আমার টিভি বড় হয় নাই, তুমি আমার শখের জিনিস ভাঙলা কেন? তোমার 5 মিনিট খাওয়া দেরি হয়েছে, তুমি আমার বলতো আমি আরেকবার যাই আনতাম। সামান্য ওই যে মিসেবের ভিতরে আছে, তুমি খালি বাইরে খাবা, সব কিছু ওই জায়গায় দিয়েছো, তোমার সেইটুকু সহ্য হলো না, তুমি আজকে টিভি ভেঙে ফেলাই দিলা। তোমার মতো মানুষের সাথে থাকা যায় না, তোমার মতো এরকম যে দিয়ে এরকম অগ্রমেজাজি মানুষের সাথে তো সংসার করা যায় না। আমি চলে যাবো।
শোনো শোনো শোনো, এই টিভি এগুলো হচ্ছে আমাদের দৈনন্দিন কাজের অনেক ডিস্টার্ব করে, ঠিক আছে?
আমার ডিস্টার্ব করে না তো, আমার তো এটা আমার সাথী ছিল। তুমি যখন বাসায় থাকতা না, আমি এই জিনিসটার সাথে সময় কাটাইতাম, তুমি আমার সেই সময়টা নষ্ট করে ফেলাইছো, সেই আমার সঙ্গীটা নষ্ট করে ফেলাইছো। আমি কি আর পাঁচটা মহিলার মতো গ্রামে যাই? তুমি কি চাও আমি গ্রামে যাই সময় কাটাই? হ্যাঁ, মহিলারা কি করে, গ্রামের মহিলারা কি করে, যখন স্বামী বাড়ি না থাকে, যখন কেউ না থাকে, তখন আরো পাঁচটা মহিলার সাথে যে আড্ডা মারে, কুটনামি করে।
কেন তুমি গ্রামে যায় কেন সময় কাটাবা?
তা আমি সেই জিনিস করি না, আমি বাসায় বসে মোবাইল মানে টিভি দেখি বা মেশিনে কাজ করি, আমার যেটা করতে মন চায় আমি সেটা করি, বাসায় থাকি, ঘরের ভিতর থাকি, সেটাও তোমার পছন্দ না। হয় বাইরে যাই গ্রামে বেড়াবো, নাহলে বাহিরে চলে যাবো।
এই শোনো শোনো, আমার কথা শোনো। বর্তমান, ঠিক আছে, যুগের মেয়েরা তো তোমরা তোমরা আমাদেরকে জ্ঞান দিতে এসো না, ঠিক আছে? আগের যুগের মানুষের যখন টিভি ছিল না তখন তারা খাতা সেলাই করতো, তারা ভালো ভালো কর্ম করতো, ঠিক আছে? আর বর্তমান কি করো, সময় কাটানোর জন্য টিভি বাইছে নিছো না, মোবাইল টিভি এগুলো বাইছে নিছো। এটা কখনো সমাধান হইতে পারে না। নিজেকে সংশোধন করো। আমি রাইট, তুমি ভুল।
আমার এত শখের জিনিসটা মনে হয় আমার হাজবেন্ডই ঠিক ছিল, আসলে ও আসার পরে ওর আমার খাবার দেওয়া উচিত ছিল। আগেকার মানুষ কি ভালোই করতো, টিভি ছিল না, ঘরে মোবাইল, ইলেকট্রনিক পণ্য ছিল না, ওরাই ঠিক ছিল, তখন স্বামী সেবা করতো। আর এখন এগুলো আসাতে আমরা এগুলার প্রতি বেশি আসক্ত হয়ে গেছি, যে কখন স্বামী আসলো, স্বামী গেল, না আসলো, কোনো খালি টিভি মোবাইল। মনে হয় ভুলটা আমারই ছিল।